বিসমিল্লাহির রহমানির রহিম। নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ তোমার 3.1 অনুশীলনীর প্রশ্ন নম্বর 9, 10, 11 তিনটা অঙ্ক আমরা সলভ করব। তিনটা একই সূত্র এবং একই ধাঁচের, সুতরাং আমরা একসাথে সলভ করব। তো শুরু করা যাক। প্রথমে 9 নম্বরে আমাদের কি দেওয়া আছে? দেওয়া আছে A plus B plus C সমান 9, A B plus B C plus C এর সমান 3 হলে A square plus B square plus C স্কোয়ারের মান কত? তো এটা একটা অনুসিদ্ধান্ত আছে, সেটা আমরা জানি A square plus B square plus C square সমান A plus B plus C whole square minus 2 into A B plus B C plus C A. এই অনুসিদ্ধান্তটা খুব ভালোভাবে মনে রাখবে। তো এখন আমরা এই অনুসিদ্ধান্ত থেকে মানগুলি বসিয়ে নিই। A plus B plus C এর মান আছে আমাদের 9, তাহলে এখানে আমি 9 বসিয়ে দিলাম, মাইনাস 2 ইন্টু এটার মান আছে A B plus B C plus C এর মান আছে আমাদের 31, 31 আছে, তাহলে আমি 31 বসিয়ে দিলাম, সমান 9 স্কোয়ারে কত হয় 81, মাইনাস 2 ইন্টু 31-এ 62, বিয়োগ করলে কত হয় 19। তাহলে আমরা ইজি বের করতে পারছি। যে মূল কথা হলো তোমরা যে সূত্র বা অনুসিদ্ধান্তটি ব্যবহার করবে সেটা খুব ভালোভাবে খেয়াল করতে হবে যে এখানে কোন সূত্রটা অথবা অনুসিদ্ধান্তটা বসানো যায় এবং বসাইলে আমরা দ্রুত অঙ্ক করতে পারি। এটুকু খেয়াল যদি রাখতে পারো তাহলে বীজগণিতের সব অঙ্কই সহজ হয়ে যাবে। এটার মান পেয়ে গেলাম আমি 19, এটাই হবে এটার অ্যান্সার। 10 নম্বর অঙ্ক উঠিয়ে নিয়েছি। 10 নম্বরে দেওয়া আছে আমাদের A square plus B square plus C square সমান 9, A B plus B C plus C এর সমান 8। তো আমাদের মান বের করতে হবে A plus B plus C এর মান। তো A plus B plus C এর যখন মান বের করব, এই মানটাই আমাদের বের করতে বলছে, A plus B plus C whole স্কোয়ারের মান। তাহলে এটা আমি অনুসিদ্ধান্তটা লিখে নিয়েছি, A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus 2 into A B plus B C plus C A. এখানে মানগুলি বসিয়ে দিই। A plus B square B square C এই অংশটা একটা মান আছে আমাদের কত 9, প্লাস 2 ইন্টু এই অংশটার একটা মান আছে সেটা হলো 8, তাহলে 9 প্লাস 2 ইন্টু 8 16, তাহলে মিললে হলো 25। তাহলে A plus B plus C whole স্কোয়ারের মান পেয়েছি 25। সময় তোমাদের সরাসরি বই এইভাবেই দেওয়া আছে যে S plus B plus whole square মান কত। এমনও যদি হতে পারে যে A plus B plus C এর মান বের করো, তাহলে কিন্তু আমরা বের করতে পারবো। সেক্ষেত্রে কী হবে, A plus B plus C সমান √25 করলেই প্লাস মাইনাস 5 হয়ে গেল। তাহলে এটা থেকে বিভিন্নভাবে, যেহেতু সৃজনশীল বিভিন্নভাবে প্রশ্ন আসতে পারে, সেরকম আসলেও আমরা করতে পারবো। তাহলে এটা হয়ে গেল এটার অ্যান্সার। 11 নম্বর অঙ্কটা আমি উঠিয়ে নিয়েছি। 11 নম্বরে আমাদের দেওয়া আছে A plus B plus C সমান 6, A square plus B square plus C square সমান 14। এটা একটা রাশি দেওয়া আছে, এই রাশিটার থেকে মান আমরা বের করব। তো এই রাশিটার মান বের করতে গেলে প্রথমত আমাদের রাশিটাকে ভেঙে নিতে হবে। যেমন A minus B whole square, সূত্র কি? A square minus 2ab plus B square, প্লাসের plus B minus C whole স্কোয়ারের সূত্র কী হবে? B square minus 2bc plus C square, এই প্লাসের plus C minus A whole square কী হবে? C square minus 2ca plus A square. এখন স্কোয়ারগুলি আমি একসাথে নিয়ে নিই, যেমন এ স্কোয়ার আর এ স্কোয়ার মিলে হলো 2 square, B square B square মিলে হলো plus 2b square, C square C square মিলে হবে 2 সি স্কোয়ার। বাকিগুলি একসাথে নিয়ে যাই, minus 2ab minus 2bc minus 2ca। বাস, এখন এই তিনটার থেকে যদি আমি 2 কমন নিয়ে নিই কী হবে? A square plus B square plus C square. এখান থেকে যদি 2 কমন নিই, AB plus BC plus CA। এখন আমাদের এখানে দেখা যাচ্ছে A plus B plus C এর মান দেওয়া আছে এবং A square plus B square plus C square মান দেওয়া আছে, এইটার আমাদের কোনো মান নাই। সুতরাং এইটার যে অনুসিদ্ধান্তটা সেটা আমরা এখানে ইউজ করব। এটার কি অনুসিদ্ধান্ত আছে আমাদের দেখি, এটার একটা অনুসিদ্ধান্ত আছে যে 2 into AB plus BC plus CA সমান A plus B plus C whole square minus A square plus B square plus C square, এরকম একটা অনুসিদ্ধান্ত আছে। আমরা সেই অনুসিদ্ধান্তটা এখানে ইউজ করব।
তো এখানে এই সিদ্ধান্তটা আমরা ইউজ করি, তাহলে এখানে আছে 2 into A square plus B square plus C square minus, এটুকুর পরিবর্তে আমি কি লিখব, A plus B plus C whole square minus A square plus B square plus C square. এটা হলো আমাদের মূল অনুসিদ্ধান্ত। মূল অনুসিদ্ধান্তটা আমরা লিখে নিলাম। এখন যেহেতু এখানে মাইনাস আছে আর এটাকে আমি ব্রেকেটে পুরে দিই, যেহেতু এই 2 into A plus B A B plus B C plus C এর মান অনুসিদ্ধান্ত পুরোটুকু, তাহলে এটুকু আমি ব্রেকেটে পুরে দিলাম। তাহলে কি হয় এখন, এখন ব্রেকেটটাকে উঠাইতে হবে। 2 into A square plus B square plus C square minus উঠিয়ে দিলে ব্রেকেট, তাহলে A plus B plus C whole square, এটা হলো একটা, আর এই মাইনাসে মাইনাসে মিলে হয়ে গেল প্লাস, প্লাস কী হবে A square plus B square plus C square. তাহলে এখানে আমরা তিনটা অংশ পেয়ে গেলাম, 1 2 3, তিনটা অংশ আমরা এখানে একটা পেয়ে গেছি। এখন আমাদের কি করা যায়, মানগুলি বসাবো। এখন 2 into A square plus B square plus C square আমাদের মান দেওয়া আছে 14, লিখলাম 14 minus A plus B plus C whole square মান আছে 6 square plus A square plus B square plus C square মান আছে 14। তাহলে 2 ইন্টু 14 কত হয়, 28 মাইনাস 6 স্কোয়ারে 36 প্লাস 14 সমান 28 আর 64 42 মাইনাস 36। তাহলে এটা বিয়োগ করলে আসে আমাদের 6। তাহলে এই রাশিটার মান আমরা পেয়ে গেছি 6। তাহলে এখানে দেখা যাচ্ছে যে প্রদত্ত রাশিটার মান বের করতে যেয়ে আমাদের রাশিটাকে ভাঙতে হয়েছে, তারপরে আমাদের প্রয়োজন অনুযায়ী অনুসিদ্ধান্তটা বসাইতে হয়েছে। বসানোর পরে মান বসিয়ে দিলেই আমরা এক্সাক্ট মানটা পেয়ে গেছি। আশা করি বুঝতে পেরেছ। এটাই হবে তার অ্যান্সার। আজ এ পর্যন্তই। তবে যারা আমার চ্যানেলে নতুন আছো, নতুন দেখতেছো, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, যাতে পরবর্তীতে ভিডিওগুলি দ্রুত তোমাদের কাছে পৌঁছে যায়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।